মাত্র 20 মিনিটে আমি আমার স্কিন থেকে ট্যান রিমুভ করেছিলাম। তো কীভাবে করেছিলাম, তো ওই পদ্ধতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি যে ফেস প্যাকটা তৈরি করেছিলাম ওটা আমি দুটো পদ্ধতিতে করেছিলাম, তোমরাও দুটো পদ্ধতিতে করবে, দিলে তফাৎটা স্কিনের মানে ট্যান পড়ার আগে আর পরের স্কিনের তফাৎটা বুঝতে পারবে। তো আমি যেভাবে করেছিলাম তোমরা চলো পুরো ভিডিওটাতে দেখো কীভাবে করেছিলাম, কীভাবে ফেস প্যাকটা তৈরি করেছিলাম। তো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম কিছুটা ফোটানো দুধ। তোমরা অবশ্যই কাঁচা দুধ নেবে, কারণ কাঁচা দুধ স্কিনের পক্ষে অনেক ভালো। আমার কাছে কাঁচা দুধ ছিল না বলে আমি ফোটানো দুধটাই নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম অর্ধেক টমেটো। তো টমেটো তো আমরা সবাই জানি মানে ভালো টোনার হিসাবে তো কাজ করে, প্লাস টমেটোতে ভিটামিন সি থাকে, যেটা স্কিনে চকচক করতে, স্কিনের গ্ল্যাডনেস বাড়াতে সাহায্য করে। টমেটোর ভেতরে ওই যে বীজ আর ওই জলের মতো যে অংশটা থাকে না, ওইটাকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। কারণ কি, যাদের স্কিনে পিম্পল আছে বা অ্যাকনে আছে, যাদের স্কিনটা অনেকটা ড্যামেজ আছে, তো ওই বীজটা আর ওই জেলের মতো যদি অংশটা লাগে না, ওইটা অনেক সময় স্কিন জ্বালা করে, চুলকায়, তো ওই জন্যই আমি বাদ দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওই বাটিটার মধ্যে ওই টমেটোটাকে মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছিলাম। তারপর মুখের উপর পুরো ভালোভাবে মাসাজ করে নিয়েছিলাম ওইটা দিয়ে করে। তারপর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুখটাকে মুছে নিয়েছিলাম। তো মুখটা মুছে নেওয়ার পর দেখো স্কিনের আগের থেকে এখনকার স্কিনটার কতটা পরিবর্তন হয়ে গেছে। তো তোমরা এভাবেই করবে। যারা বিশেষ করে স্কুল কলেজে পড়ো, তারা অফিসে যাও, আর আমাদের মতো হাউস ওয়াইফরাও তো সারাদিন রোদে কাজ করে, বাড়ির ভেতরে যতটা করে বাড়ির বাইরেও ততটা করে, তো ওরাও সপ্তাহে ওইটা দুবার করবে। আর যাদের অয়েলি স্কিন ওরা সপ্তাহে সব দিনই করতে পারো। যাদের অ্যাকনে, পিম্পল বা একটু স্কিন ড্যামেজ আছে, ওরা সপ্তাহে দুদিন করবে, মানে 3 দিন অন্তর করবে, দিলে রেজাল্টটা বুঝতে পারবে। আর তারপর আমি আর একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম খানিকটা পরিমাণে মুলতানি মাটি, আর নিয়ে নিয়েছিলাম ওই যে দুধ আর টমেটোর যে মিশ্রণটা ছিল ওইটা, আর নিয়ে নিয়েছিলাম অ্যালোভেরা জেল, আর নিয়ে নিয়েছিলাম ডাব মানে গোলাপ জল। আমি ডাবরে নিয়েছিলাম, তোমরা যে কোনো গোলাপ জলই ইউজ করতে পারো। তো আমরা তো সবাই জানি যে গোলাপ জল কতটা মানে স্কিনের টোনার হিসাবে কতটা কাজ করে। আর তোমরা অবশ্যই সবসময় ফেস প্যাক, যে কোনো ফেস প্যাক লাগানোর আগে ভালো করে পরিষ্কার কাপড়ে মানে পরিষ্কার জলে মুখ ধুয়ে কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে মুছে নেবে, দিলে যে কোনো ফেস প্যাক লাগালে ওইটা স্কিনের ভেতরে গিয়ে কাজ করে। তারপর আমি ওই যে ফেস প্যাকটা তৈরি করেছিলাম পুরো মুখের মধ্যে একটা লেয়ার দিয়ে রেখেছিলাম। তারপর 10-15 মিনিট পরে ওইটা যখন শুকনো শুকনো হয়ে যাবে, তাতে ওই দুধ আর ওই যে টমেটোর যে মিশ্রণটা ছিল ওইটা দিয়ে একটু স্কিনটাকে জাস্ট ভিজিয়ে নেব। তো তারপর পুরো ভেজা হয়ে গেলে পরিষ্কার ন্যাকড়া দিয়ে তোয়ালে দিয়ে মুখটাকে মুছে নেবো। তো মুখটা মুছে নিলে তোমরা যখন মুখটা মুছবে তো তখন দেখবে স্কিনটার কতটা পরিবর্তন আসছে। মুছে নেওয়ার পরে তারপর আমরা তো সবাই প্রত্যেককে ভালো পরিষ্কার জল দিয়ে অবশ্যই মুখ ধুই যে কোনো ফেস প্যাক লাগানোর পরে। তো ভালো করে ফেস প্যাক লাগানোর পরে মুখটা ধুয়ে নেবে। তো তারপরে দেখবে স্কিনটার কতটা পরিবর্তন এসেছে। আগে যতটা ট্যান পড়েছিল তার থেকে যখন আমরা ওই ফেস প্যাকটা ইউজ করার পরে কতটা পরিবর্তন এসেছে। তো দেখো আমার স্কিনটার কতটা পরিবর্তন এসেছে। যখন মুখটাকে ধুয়ে নেবো তখন তোমরা বুঝতে পারবে কতটা স্কিনটার মানে গ্ল্যাডনেস এসছে, কতটা চকচক করছে স্কিনটা। তো মুলতানি মাটি তো আমরা তো জানি সবাই, মুলতানি মাটির যাদের অ্যাকনে হয়, পিম্পল হয়, ওদের স্কিনে কতটা কাজ করে। এমনি সান বার্ন হলেও মুলতানি মাটি লাগানো যায়। আর এমনি কোনো কিছু নাই দিয়েও যদি কেউ প্রত্যেক দিন ফেস ওয়াশ করে নেয় মুলতানি মাটি দিয়ে, তো ওদের স্কিনটা পুরো অন্যরকম হয়ে যায়। তো যাদের সময় আছে তারা অবশ্যই মুলতানি মাটি ইউজ করে দেখবে, কোনো ফেস ওয়াশ লাগবে না, মানে ফেস ওয়াশের থেকেও ভালো কাজ করবে এই মুলতানি মাটি। তারপর ভালো করে মুখটাকে মুছে নেব একটা পরিষ্কার শুকনো ন্যাকড়া দিয়ে বা তোয়ালে দিয়ে। তারপর গোলাপ জলটা ভালো করে লাগিয়ে নেবো মুখে। মুখে লাগিয়ে নেওয়ার পরে, কারণ কি এটা লাগানোর পরে অনেক সময় মুখ খসখসে হয়ে যায়, অনেকের স্কিনে হয়। তো যাদের অয়েলি স্কিন ওদের এতটা হয় না, কিন্তু অনেকের স্কিন খসখসে হয়ে যায়। তো যেহেতু গোলাপ জল ভালো টোনার হিসাবে কাজ করে, ওই জন্য গোলাপ জলটা লাগিয়ে নেবো। তো তারপরে যে যার মতো করে যে যা ক্রিম ইউজ করো সেরকম করে ক্রিম লাগিয়ে নেবে। তো আমি ভিকো ইউজ করি, আমি ওই জন্য ভিকো লাগিয়ে নিয়েছিলাম। তোমরা অবশ্যই ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবে, দিলে স্কিনটা খসখসে হবে না বা স্কিনটা এতটা শুকনো দেখাবে না। তো লাগিয়ে নেওয়ার পরে দেখো আমার স্কিনটার কতটা পরিবর্তন হয়েছে। তো যদি আমার এই ফেস প্যাকটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো।